কি লাগবে?
সালাম দেন না কেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, কি লাগবে?
ভালো ফুল লাগবে।
ফুল কি করবেন এগুলা?
আমাদের সবুজ গোলাপ লাগবে।
আপনি পাগল, গাঞ্জা খান নাকি আপনি? মানে সবুজ গোলাপ কখনো দেখছেন আপনি কোথাও?
হ্যাঁ, কাস্টমারের সাথে এভাবে কথা বলে কেন? ব্যবহার ঠিক নেই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে সকাল সাড়ে ছয়টা। তো আমরা প্ল্যান করছি খেজুরের রস খেতে যাব গাছ থেকে পেরে। আর এটা হচ্ছে সাভারে, সাভারে আমরা যাচ্ছি খেজুরের রস খেতে। দুইটা বাইক নিয়ে যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
গ্রামের কাস্টমার যখন নতুন বাইক চালাতে হাই রোডে আসে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা সাভারে চলে আসছি, এটা গোলাপগ্রাম। তো আমরা অপেক্ষা করতেছি কোথায় রস পাওয়া যায়। অবশ্য আমরা খোঁজখবর নিয়ে আসছি।
ভোর সাড়ে ছটা বাজে এখন,
হ্যাঁ, মানে ঘুম আসতেছে চোখে, সকাল সাড়ে ছয়টা বাজে। আসলে এত ঠান্ডার কুয়াশা, এই যে আমার পেছনে কিন্তু এই যে গোলাপের বাগান আছে এখানে।
ভাই এই
অনেক দিনের ইচ্ছা ছিল যে আসলে খেজুরের রস খাবো, আর ঢাকা শহরে আসলে পাওয়া যায় না খেজুরের রস। তো আমরা অনেক চেষ্টা করে খুঁজে বের করছি ঢাকার পার্শ্ববর্তী এলাকা সাভার এরিয়ার মধ্যে। আহ তো আমরা অপেক্ষা করতেছি, আহ দেখি আমাদের কোথায় নিয়ে যায়। আমাদের এক বড় ভাই আসতেছে আমাদের রিসিভ করার জন্য, এই এলাকার স্থানীয় বাসিন্দা সে। আহ এই বাসার মধ্যে ওনাদের গাছ আছে, গাছের মালিক হচ্ছে ওনারা। তো আমরা বললাম যে <clears throat> এই ঠিকানা মতো চলে আসছি, রস নিয়ে আসতেছে। রে কুত্তার মতো রস খেতে আর আছে বাসায়?
না, এই যে একটু আগে নিয়ে গেল।
আছে
খা, বিসমিল্লাহ খা।
কত লিটার কত লিটার?
মানে একশো।
কি লাগবে?
সালাম দেন না কেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, কি লাগবে?
ভালো ফুল লাগবে।
ফুল কি করবেন এগুলা?
আমাদের সবুজ গোলাপ লাগবে।
আপনি পাগল, গাঞ্জা খান নাকি আপনি? মানে সবুজ গোলাপ কখনো দেখছেন আপনি কোথাও?
হ্যাঁ দেখছি।
কাস্টমারের সাথে এভাবে কথা বলে কেন?
আপনার ব্যবহার ঠিক নেই, আমি কমপ্লেন করবো আপনার নামে।
ব্যবহার তো ঠিক নেই আপনার।
ফুল নিলে না, যার নাহলে জুতা দিয়ে বাড়ি দিব। আমি এরকমই, আমি এরকমই ফুল যে না নেয় জুতা দিয়ে বাড়ি দেই আমি।
ঠিক আছে, দেখেন কেমন লাগে।
আপনি এগুলো ব্যবহার করতেছেন কেন?
সরি,
এগুলো আপনি পেমেন্ট করতে হবে, পাঁচশো টাকা দেন। এই ফুল টাচ করলে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে।
পাঁচশো টাকা আপনার
সরি সরি,
টাকা তো বললে না।
আসতে পারে স্বাভাবিক।
এটা কি ভালো করতেছে?
এই ফুল ছিঁড়া হলাইছে, জরিমানা দিব না হালার পুতরা।
হ্যাঁ, অবশ্যই জরিমানা দিতে হবে।
কেমন দোকানদার রাখছেন মেয়ে?
কয় কি টাকা কি এই কথা কয়, হালার পুতরা কত বড় চোর।
না, এগুলো তো বেয়াদবের কথা। কোন এগুলোকে কথা ভালো কথা?
এখানে বেদবি করা যাবে না,
গরম কেউ
এখানে ফুলের জগৎ আছেন, ফুলের মতনই থাকবেন, ফুলের মতন কথাবার্তা কইবেন, বুঝছেন?
আপনার দোকানদারের ব্যবহার এরকম কেন?
মেয়ে দোকানদার রাখছেন তো এক্সপায়ার ডেট গাঁজা করো।
না, দোকানদারের আমার
দোকানদার তো ফুলের মতো ব্যবহার করে না।
এখানে নিয়ম আছে, ফুল ধরলে
দোকানদার ভালো আছে, বুঝছেন?
ভাইয়া শুনুন ভাইয়া, কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা।
তোমরা পেঁচা মিয়া, তোমরা পেঁচা, তোমরা চোর, ফুল চোর, তোমরা ফুল চোর মিয়া।
দিব ভাই দিব।
আসলে তবু ওই মানে আমি ফুল নিতে চাইতেছি ভাইয়া, কিন্তু দেওয়ার মানুষ নাই, কি করবো এখন?
দেওয়ার মানুষ যার নাই তার ফুল নেওয়ার অধিকার নাই।
না, কিন্তু নিতে ইচ্ছা করতেছে।
নিয়ে বাসায় রেখে দাও,
আসলে এই শীতের সকালে গোলাপগ্রামে ঘুরতে আসলাম, রস খেতে আসলাম।
আরো জন আসবো।
উম ভাল লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর।